এই হাটে এসে তো ছায়ার আশা করে জোড়া।
লোটনো এটা ফিক্স পঁচিশশো টাকা রাখা যাবে, আর এটা পনেরোশো টাকা।
হ্যাঁ।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার সাতাইশে জুন দুই হাজার পঁচিশ, ঠিক সকালবেলা আপনাদের সাথে ভ্লগটা শুরু করছি। শুক্রবার সকাল মানেই আমাদের জন্য অন্যরকম একটা দিন, আমাদের ছুটির দিন, আর সেই সাথে মিরপুর এক নম্বর পাখির হাটে যাওয়ার বিশাল একটা সুযোগ। আমাদের ছেলে হেনার জন্য বৌমা খুঁজতে চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। পাখির হাটে এসে আমাদের সাথে কি কি হলো, এছাড়াও কোন পাখিটা নিয়ে গেলাম, পাখি কেনা এবং পছন্দ করার আগে কোন কোন ভুল আমাদের মতো আপনারা করবেন না সেটার বিষয়েও আজকে বলবো। সেই সাথে পাখি ব্যবসায়ীরা কিভাবে মিথ্যার আশ্রয় নেয় সেটাও থাকছে।
লোটনো এটা ফিক্স পঁচিশশো টাকা রাখা যাবে, আর এটা পনেরোশো টাকা। আর এটা হলো আপনার এক পিস হলো এক হাজার টাকা, আর এটা আটশো টাকা।
আচ্ছা, কোনটার সাথে কোনটার জোড়া?
হলুদের সাথে হলুদ, আর এটার সাথে এটা, আর এই দুটা মেল সিঙ্গেল,
এই সাদাটাও মেল, এটাও মেল।
এটাও মেল।
এই ওরম করে কেন?
প্রথমত যেই টেকনিকটা হলো, আপনি যদি একটা ফিমেল পাখি কিনতে যান, আপনি খুঁজবেন মেল। কেন জানেন? যখনই আমি বলি আমার ফিমেল লাগবে, তখনই বিক্রেতারা মেলটাকে ফিমেল বলে চালিয়ে দেয়। যখন বলি আমার মেল লাগবে, একটু আগে যেটাকে ফিমেল বলেছিল সেটা আবার কিছুক্ষণের মধ্যে মেল হয়ে যায়। সামনে এগোচ্ছিলাম আর প্রত্যেকটা স্টেপে স্টেপে নিজে নিজে শিখছিলাম এই মুহূর্তে কি কি করণীয়। আমার কাছে এই পাইট পাখিগুলো খুব ভালো লেগেছিল, কিন্তু ওরা একেবারেই নিউ অ্যাডাল্ট, মানে অল্প বয়সী, ডিম বাচ্চা করার উপযোগী এখনও হয়নি। আর আমি যেহেতু রানিং পাখি চাচ্ছি, সেই কারণে এই বাবুদেরকে ভালো লাগলেও এদের কাছ থেকে কিছু নেওয়া হলো না। এইখানে তো হেনার মতো একজন পেয়ে গিয়েছি, যে কিনা শুধু বাঁশি বাজাচ্ছে টু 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 করে। আমরা যারা নতুন নতুন পাখি পালন করতে আসি, তারা যে কতটা অসহায় বোধ করি এই পাখি কেনার সময়, আমার চেয়ে ভালো বোধ হয় কেউ জানে না।
ইউটিউবেও আছে, হ্যাঁ, ব্লগ দেই ইউটিউবে, Batul and Max same নামে। আচ্ছা,
এখানে এসে আমাদের একজন ফলোয়ারের সঙ্গে দেখা হলো, যে কিনা দেখা হওয়ার পরবর্তী সময়টাতে পুরো সময় আমাদের সঙ্গে সঙ্গেই ছিল। এত ছোট একটা মানুষ এত ধৈর্য সহকারে আমাদের পিছন পিছন কতটা সময় ব্যয় করেছে না দেখলে আসলে বিশ্বাস করবেন না।
আরেকটু খুঁজতে হবে।
এটা কি ওটা?
আপনাদের হয়তো খেয়াল আছে, একদম প্রথম এই ভাইয়াটার কাছ থেকে পাখিটা দেখেছিলাম। পাখিটা পেস্টাল ফেসের, আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছিল। তবে যেই পাখিটাকে ফিমেল ভেবেছি সেটা আসলে মেল। পরবর্তীতে ওর সঙ্গে থাকা ফিমেলটার কালারটা খুব ভালো লাগায় ওনার কাছ থেকে ব্রিডিং হিস্ট্রিগুলো জেনে নিচ্ছিলাম। ওনার কাছে ছবি ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অনেক খোঁজাখুঁজি করে পুরাতন ছবি বের করেছিল, যেটা পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশের ছবি। দুই হাজার চব্বিশ আসলে খুব তো বেশি দিন না, ছয় মাস আগে। যেহেতু প্রুফ পেয়েছি, ডিম বাচ্চা করেছে, সেক্ষেত্রে আমরা পছন্দ করলাম। তো প্রথমেই এই যে যেটা বললাম, প্রথম যেই পাখিটা বের হলো এই পাখিটাকেই প্রথমে পছন্দ করেছিলাম। পরে দেখা গেল পাখিটা মেল। তারপরে উনি নিচে রাখা পাখিটা চেক করলো। এখানে একটা কথা বলি, নিচে রাখা যে পাখিটা ছিল, পাখিটা ওই মুহূর্তে একবারও লাঠির উপরে ওঠেনি, খাঁচার নিচের পোর্শনে ছিল। আর এখানে পাখনা বা পেলভিক যেই এরিয়াটা দেখা যাচ্ছিল সব কিছু ঠিকঠাক দেখাই যাচ্ছিল। পাখনা দেখে বোঝা যাচ্ছিল এটা একটা ফিমেল পাখি। সেই সাথে খুব সুন্দর একটা রিং ছিল পাখিটার পায়ে। পাখিটার বয়স আমাদেরকে বলেছে ভাইয়া তিন বছর। আসলে কি, মেয়ে পাখি বোঝার পরে এবং অনেক খোঁজাখুঁজি করার পরেও খুব একটা ভালো পাখি না পাওয়ার কারণে আমাদের কাছে এই পাখিটা পছন্দ হয়ে যাওয়ায় আমরা খুব আর ঘোরাঘুরি করিনি। আমার কাছে মনে হয়েছে এই ভাইয়াটা বাসায় পালন করে, পাখিটা অবশ্যই গুড কোয়ালিটি, সেই সাথে একটু বড়সড়ও আছে পাখিটা, যে কারণে আমরা আর ঘোরাঘুরি না করে পাখিটাকে পছন্দ করলাম এবং দরদাম করতে লাগলাম। আমার হাজব্যান্ড বলছিল পাখিটা মনে হচ্ছে একটু চোখটা বারবার পিটপিট করছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি সিদ্ধান্ত নাও, চোখ পিটপিট করলে অনেক সময় অসুস্থতা থাকতে পারে। আর হাট থেকে পাখি নেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতার সাথে পাখি নিতে হয়। আমরাও আসলে এতটা সতর্ক থাকতে পারি না, আরও অনেক বেশি সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হয়। মেল পাখি যেটা ছিল সেটাকেও আমরা চেক করছিলাম, ওর পাখনাগুলো দেখছিলাম, আর পেলভিক বোন যেটা সেটাও চেক করে দেখা হচ্ছিল বারবার, যেন ডিফারেন্সটা বোঝা যায়। এখানে আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে পাখিটার হাড় ঠিক আছে কিনা, পায়ের হাড় এবং ডানার হাড়গুলো ঠিক আছে কিনা সেটা আমাদের কিন্তু দেখা উচিত ছিল। এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। যতটুক সময় পারা যায় আমরা কিন্তু মোটামুটি বেসিক যেই ব্যাপারগুলো সেটা চেক দিয়েছি। সেটা হচ্ছে পুপস এরিয়াটা শুকনা আছে কিনা, নাকটা শুকনা আছে কিনা, সেই সাথে ও ফিমেল কিনা এই ব্যাপারগুলো প্রথমত আমরা চেক করেছি। ফিমেল কিনা এই ব্যাপারটা তো আসলে আমাদের সব চাইতে বেশি আগে ভাবতে হবে, যেহেতু এর আগে হেনাকে দিয়ে আমরা ধোকা খেয়েছিলাম। আমরা শুধু ফিমেল কিনা এই ব্যাপারটাকে অনেক বেশি জোর দিচ্ছিলাম। বাকি ব্যাপারগুলো কিছু কিছু অংশে একটু ঢাকা পড়ে গিয়েছে, যেটা পরবর্তীতে আমাদের কাছে ফিল হয়েছে। তো এখন ভাইয়া বোঝাচ্ছিল পেস্টাল ফেসের সঙ্গে কোন পাখির পেয়ার দিলে সুন্দর ডিম বাচ্চা করবে সেটা বুঝিয়ে দিচ্ছিল। হোয়াইট ফেস দিলে রেজাল্টটা ভালো হতে পারে সেটাই বলছিল।
এই যে সেই আলিরাজ।
এই মেয়ে, পাখি দাও, পাখি দাও। আমি ধরার লেগে আইলাম, তুই আবার
এই দাঁড়াও, মারামারি করো কেন?
তুমি ধরছিস না? হ্যাঁ ধরছে।
হ্যাঁ দশে এর থেকেই তো লড়ার লেগে আইলাম আমি।
হ্যাঁ, হ্যাঁ তো নাই তো।
হ্যাঁ নাই তো আমি হেলে তো হেতে লইলাম নাকি?
বাইক না, এদিকে আয়।
শালিক পাখি, টিয়া পাখি এইভাবে হাটের মধ্যে দিয়ে নিয়ে ঘোরাঘুরি করাটা সত্যি কথা আমার কাছে প্রচণ্ড অপছন্দের। আর সবার এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। অনেককেই দেখলাম অবাধে শালিক, টিয়া, দেশি টিয়া যেগুলো, সেগুলো হচ্ছে ক্রয় বিক্রয় করছিল হাটের মাঝখানে, যেটা আমার কাছে একটুও পছন্দ হয়নি। এরপরে আমরা অন্যান্য জায়গায়ও কিছুটা ঘুরেছি, কাউকে পছন্দ হচ্ছিল না। তারপরে মোটামুটি রিস্ক নিয়েই বললাম ঠিক আছে ভাইয়া পাখিটা দেন। উনি কিন্তু ওনার পাখির সুস্থতা ক্লেম করছিল বারবার এবং সুস্থ পাখি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পাখি নিয়ে যাচ্ছেন, আপনি অবশ্যই ভালো করবেন এই পাখি পালন করে, এই ব্যাপারেও অনেক অনেক ভালো কথা বলছিল। আর আমি তখন পেমেন্টটা বিকাশে কমপ্লিট করে দিচ্ছিলাম ভাইয়াকে। পেমেন্ট কমপ্লিট করে আমরা খুশি মনে বাসায় ফেরার কথা ভাবছিলাম। এই মোমেন্টে মনে হলো আমাদের তো ক্যাটেল ফিশ বোনও দরকার। তো এই ভাইয়ার কাছে ক্যাটেল ফিশ বোন ছিল, আমি একটু বেছে বেছে দুইটা বড় সাইজের ক্যাটেল ফিশ বোন বের করছিলাম। তো এই যে দেখেন বেশ বড় সাইজ, এগুলো পঞ্চাশ টাকা করে পিস। আমার কাছে মনে হয়েছে দামটা মোটামুটি সাশ্রয়ী। পরবর্তী সময়ে আমাদের যেহেতু আরও খাঁচা লাগবে তাই খাঁচার দোকানে চলে গেলাম। এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, সবাই দেদারসে খাঁচা কিনছে, সবাই পাখি নিয়েছে যেহেতু সবারই খাঁচার প্রয়োজন। আমরা আজকে খাঁচা নিব না, তবে একটু দরদাম করে যাব যেন পরবর্তীতে আমরা বাজেট ক্রিয়েট করে আবারও আসতে পারি। কয়েকটা খাঁচা বেশ পছন্দ হয়েছে। এছাড়াও এখানে খাঁচার বড় একটা আড়ত দেখলাম, যেখানে আপনি আগে থেকে অর্ডার করে যেতে পারবেন। পরবর্তীতে আপনি সাত থেকে দশ দিনের মধ্যে বাসায় ডেলিভারি নিতে পারবেন। খাঁচা দেখে আমরা বের হয়ে গেলাম, একটা ব্রিডিং বক্স নিব, সেই সাথে ব্রিডিং বক্সে দেওয়ার জন্য আলাদাভাবে একটা ট্রে নিব, কারণ আমাদের বাসায় যে ব্রিডিং বক্সটা আছে সেটাতে তো কোনো ট্রে নেই। এছাড়াও বাসায় কিছু ভেটেরিনারি ওষুধ নিয়ে যাব, পরবর্তীতে মাঝে মাঝেই দরকার হতে পারে।
যেহেতু আমাদের বাসায় নতুন নতুন পাখি আসে, কোয়ারেন্টাইনে রাখতে হয়, অনেক সময় ওষুধের কিন্তু প্রয়োজন হয়। আমাদের একজন অভিজ্ঞ পাখাল ফলোয়ার আছে, যিনি আমাকে মাঝে মাঝেই পরামর্শ দিয়ে থাকেন। তার পরামর্শ অনুযায়ী আমি কয়েকটা ভেটেরিনারি ওষুধ নিয়ে নিলাম। এরপরে আমরা রিক্সা নিয়ে নিলাম, একদম সোজা বাসার সামনে গিয়ে নামলাম রিক্সা থেকে। আমাকে দেখে তো মনে হচ্ছে প্রচণ্ড খুশি আমি, কিন্তু কিছুক্ষণ পর থেকে আমার দুর্দশা শুরু হবে, আপনারাও প্রস্তুত হন। আমাদের যেই ফলোয়ারের কথা বললাম উনি একজন অভিজ্ঞ পাখাল। উনি আমাকে আগেই বলেছিল, আপু মিরপুর এক থেকে এরপর থেকে যখনই পাখি কিনবেন পাখিকে অন্ততপক্ষে সাত দিন এমন একটা জায়গায় রাখবেন যেখানে আপনার অন্য কোনো পাখি এবং আপনার বিড়ালগুলো একেবারেই যেন না যায়। আমাদের গেস্ট রুমটা বলতে গেলে ইউজই হয় না, সেখানে আমাদের প্রয়োজনীয় দ্রব্যগুলো থাকে অনেক সময় স্টক করা। সেখানে পরিষ্কার করে যেই সাইডে সবচাইতে আলো বেশি আসে সেইখানে আমরা পাখিটাকে রাখলাম। পাখিটাকে রাখার সাথে সাথেই মনে হচ্ছিল পাখিটা আসলে ভালো নেই, তার চোখগুলো খুবই দুর্বল লাগছিল, দেখতেই পারছেন বেশ খানিকটা সময় পিটপিট করছিল। আমি ভাবলাম রোদে অনেকক্ষণ হয়তো বসেছিল, তার জন্য হয়তো এরকম লাগছে। কিছুক্ষণ পরে ও যখন লাঠিতে বসলো তখন আমি সবচাইতে বড় প্রবলেমটা ধরতে পারলাম। আমি দেখলাম ওর পাখাটা সঠিক জায়গায় নেই, পাখাটা বেশ ফুলা ফুলা লাগছিল। বাসায় নিয়ে আসার সাথে সাথেই তো এরকম ফুলে যাওয়া ইম্পসিবল। একটা জিনিস তখন মাথায় আসলো, কেনার সময় ও কিন্তু লাঠিতে একবারও বসেনি, যেই কারণে এই ব্যাপারটা কিন্তু আমরা টের পাইনি। সেই সাথে পটির কালারটা এতটাই অ্যাবনর্মাল ছিল, যেই কাগজটায় ও পটি করলো সেটা আমার বাইরে ফেলতেও অনেক বেশি ভয় লাগছিল, তাই আমি সেটা পুড়িয়ে দিলাম। নতুন জায়গায় এসেছে, সে ভয় পাবে, ব্যাপারটা স্বাভাবিক, কিন্তু তার ডানাটা অস্বাভাবিকভাবে আছে সেটা তো আপনারা দেখতেই পারছেন। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো ডানাটা এত কাঁপে, তখন আমার পঞ্চুর কথা মনে হলো। পঞ্চু যখন পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল তখন কিন্তু সে ব্যথার চোটে প্রচণ্ড পরিমাণে কাঁপত। পাখিটা প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা তেমন কিছুই খায়নি, শুধুমাত্র এক চুমুক পানি খেয়েছে। পাখাটা সে এইভাবেই রেখে দিয়েছে। আমার এত খারাপ লাগলো, আমার সাথে এরকম কেন বারবার হচ্ছে আমি বুঝতেই পারছিলাম না। তাই আমি ভাইয়াটার সঙ্গে কথা বললাম। কথা বলার সাথে সাথে উনি বলল, ঠিক আছে আপু, আপনি পাখিটাকে নিয়ে গুলশানে আসেন, আমার অফিসের সামনে, আমি পাখিটাকে রিটার্ন নিব। পাখি নিয়ে আমি গুলশানে চলে যাই সন্ধ্যা ছয়টার দিকে। পাখি চেক করে উনি এমন রিয়্যাক্ট করলেন, মনে হচ্ছিল সব দোষ আমার। দোষ তো আসলে আমারই, কারণ আমি ঠিক মতো চেক করে নেইনি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই পাখি আনার আগে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ভালো মতো চেক করে পাখি নেবেন। সবার ভাগ্য তো আমাদের মতো নাও হতে পারে, পাখি আনার পরে অসুস্থ পাখি হওয়ায় ব্যাক কিন্তু কেউ নাও করতে পারে। আমার কাছে সমস্ত ভিডিও প্রুফ হিসেবে যেহেতু ছিল, তাই উনি ব্যাক দিতে বাধ্য হয়েছেন।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, হাট থেকে পাখি নিলে আরও সতর্কতার সাথে পাখি নেবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী ভ্লগে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।